নমস্কার, উপন্যাসের সার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আমাদের গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল উপন্যাসের সার। আমাদের আজকের গল্প ঝগড়া গল্পটির দ্বিতীয় অংশ। অনেক রাত হয়েছে, এবার একটু ঘুমোলে হতো না? সারাদিন টোটো করে বেরিয়েছেন ব্যান্ডেলে। এই সাঁইথিয়াতে একবার তিনি রিলিফে এসেছিলেন, মনে আছে, বহুকাল আগে। তখন মুক্ত বলে দিয়েছিল, রোজ একখানা করে চিঠি দিও। ৮খানা পোস্টকার্ড সঙ্গে দিয়ে দিয়েছিল। হঠাৎ মনে পড়ে গেল কথাটা। সাঁইথিয়াতে তখন বিধুভূষণ রায় ছিলেন স্টেশন মাস্টার। তার বাড়িতেই খাওয়া দাওয়া হতো। বিধুবাবুর ছেলে সদানন্দ তার চেয়ে কিছুটা ছোট। সদানন্দ আর তিনি একসাথে তাস খেলা করতেন একজন ভদ্রলোকের ঘরে বসে। একবার একটা পাকা কাঁঠাল বিধুবাবু নামিয়ে নিলেন গার্ডের গাড়ি থেকে। কাঁঠালটা আধ পচা। সদানন্দ বললে,
দাদা, মা বলেছেন ক্ষীর কাঁঠাল খাবেন ও বেলা। দূর পাগল, ওর বিচি ছাড়া আর কিছু পাওয়া যাবে না। আমি বলছি পাওয়া যাবে, কখনো না। বাজি কি বলো? বৌদিদিকে 3 দিন চিঠি দিতে পারবেন না বলে দিলাম দাদা। অত কি টেবিলে বসে লেখেন? খুদে খুদে লেখাতে একখানা পোস্টকার্ডে একখানা খামের মতো কাজ করে নেন। ফেলবেন বাজি?
রাজি হননি কেশব। মুক্তকে চিঠি না দিয়ে থাকা অসম্ভব। সে একা সেই ব্যান্ডেলের ছোট্ট বাসাতে বসে তার জন্য দিন গুনছে। রোজ ঘোড়া নিম গাছটার তলায় পিয়নের আবির্ভাবের অপেক্ষায় বসে থাকে। তাকে 3 দিন চিঠি না দিয়ে বঞ্চিত করতে পারবেন না, তা কখনোই হয় না। সেই সব দিন কি খুব দূরে চলে গেছে? বড্ড পেছনে ফেলে এসেছেন কি? স্বপ্নের মতো মনে হলো। আচ্ছা আচ্ছা, সব মিলে একাকার হয়ে যাচ্ছে। মুক্তকেশী, শান্টু, ব্যান্ডেল, তিন পাহাড়, প্রথম যৌবন, 73 বছরের বার্ধক্য, স্বপ্ন।
কাঁদছেন নাকি আবার তিনি? হুঁ, তাই তো, কোটের গলার কাছটায় ভিজে। না, কাঁদবার কি আছে, বুড়ো বয়সে চোখ পানসে হয়ে যায়, কাঁদবেন কেন তিনি?
গাঙ্গুলি বাবু ঘুমোলেন নাকি? অমনভাবে শুয়ে কেন? শরীর খারাপ হয়নি তো?
পঞ্চানন চক্রবর্তী চলন্ত গাড়ির দরজা খুলে ঢুকল। সাঁইথিয়া থেকে এই মাত্র ট্রেন ছেড়েছে। কেশব যেন চমকে উঠলেন।
কই, না না তো। একটু চা খেয়ে নিন আগের স্টেশনে। এত রাতে চা? পাগল হয়েছ ভায়া? আমি চা খাইনে এত রাতে, তুমি খাও, ঘুমাবে না? আর তো গোটা কয়েক স্টেশন পার হয়ে যাক, এখন না, আপনি ঘুমিয়ে পড়ুন।
পঞ্চানন চক্রবর্তী চলে গেল। গাড়ি ঝড়ের বেগে চলছে। বাইরে এক পশলা বৃষ্টি হচ্ছে বেশ জোরে। ঠান্ডা হাওয়ার সঙ্গে বৃষ্টির ছাট আসছে জানলা দিয়ে। কি একটা সুন্দর ফুলের গন্ধ এলো এক ঝলক। কি সুন্দর আরাম, ঘুমিয়ে আরাম আছে এমন জায়গায়। বুকের মধ্যে একে এমন যেন করছে, কে জানে তিন পাহাড়ে কত রাত্রে গাড়ি পৌঁছবে। বিয়ের 2-3 বছর পরে তিন পাহাড়ে ছিলেন মুক্তকে নিয়ে, শান্টুকে নিয়ে। সেই সময়ের কথা কখনো ভুলবেন না তিনি। ব্যান্ডেল আর তিন পাহাড়, জীবনে এই দুই স্বর্গ, দুটি স্বর্গের দুটো অমর কাহিনী তার বুকে লেখা রয়েছে। পঞ্চানন ঘুমিয়ে পড়লে তিন পাহাড়ে তিনি নেমে পড়বেন। তিন পাহাড়ে এই বর্ষাকাল কাটে সেবার। একটা কি পাহাড়ের ওপর কি ঠাকুর ছিল, মুক্ত আর তিনি দেখতে গিয়েছিলেন। তো বললে, খাবে কি, পাহাড়ের নিচে চড়ুই ভাতি করব? রান্না করতে করতে বৃষ্টি চলে এলো। একটা পাকুড় গাছের তলায় রান্না হচ্ছিল। স্টেশন মাস্টার ছিলেন শশীপদ সামন্ত, মেদিনীপুরে বাড়ি।
তার দুই ছেলে ননি ও হাবুও ছিল তার সঙ্গে। হাবু কাঠ ভেঙে নিয়ে এলো পাহাড়ের ওপর থেকে। মুক্ত খিচুড়ি রাঁধতে গিয়ে ধরিয়ে ফেললে, তাই নিয়ে কি হাসাহাসি। পাকুড় গাছের গুড়ির আড়ালে দাঁড়িয়ে মুক্ত চোখ পাকিয়ে বললে, তুমি খাবে না?
কে বলেছে?
ননি হাবু বলেছে।
বাজে কথা, চমৎকার চড়ুই ভাতি।
খেয়ে বলতে পারবে না যে খিচুড়ি এঁটে গিয়েছে।
না গো, বলবো না, দিয়েই দেখো না।
মুক্ত হি করে হেসে উঠল। ও পেটুকের পাল্লায় পড়লে খিচুড়ির হাঁড়িই কাবার হবে, তা বুঝতে পারছি। বসে যাও, ভালো সরের ঘি এনেছি, খিচুড়ি দিয়ে খাবে বলে। কিন্তু সত্যি ধরে গেল বলে মনটা খারাপ হয়ে গেছে।
পাগল, দিয়েই দেখো না। মন খারাপ করতে হবে সেই জন্য নয়, আরো বেশি করে রাঁধুনি সেই জন্য।
বেশ, খাও না, আবার না হয় চড়িয়ে দেব। মনে আছে সেই পাহাড়ের ওধারে কোথায় ছিল কদম ফুলের গাছ। ননি প্রথমে নিয়ে এলো এক গুচ্ছ। মুক্ত বললে, বাহ চমৎকার, খোপায় গুজব। তারপর চুপি চুপি বললে, কিন্তু সে ফুল তোমায় নিজের হাতে তুলে এনে দিতে হবে।
ঠিক এনে দেবো, খাওয়া হয়ে যাক, যাবার সময় ঠিক নিয়ে আসবো।
50 বছরের পর থেকে সেই প্রথম যৌবনের ফুটন্ত কদম ফুলের সুবাস আজকের এই বর্ষা সজল বাতাসে বৃষ্টির ছাত্রের সঙ্গে যেন ভেসে আসে। সে বর্ষাদিনের সুন্দর অপরাহ্নটি, পাহাড়ের নিচে সেই পাকুড় গাছটি আজ যেন স্বপ্ন হয়ে গিয়েছে। আর সে মুক্তকেশীও কখন যেন মুক্ত এসে ওর শিওরে দাঁড়ালো। সপ্তদশী তরুণী সুন্দরী মুক্তকেশী, হাসিতে মুক্তোর মতো দাঁতগুলি ঝকঝক করছে যেন। স্নেহ ভরে মাথার চুলে হাত বুলিয়ে বললে, তুমি কদম ফুল এনে দেবে তো? তুমি এনে দিলে আমি খোপায় পরব, ভুলো না যেন, ভুলো না। তারপর আবার চোখ নিচু করে বলছে, রোজ একখানা করে চিঠি দিতে হবে কিন্তু, আমি থাকতে পারবো না। সত্যি বলো, আমাকে ছুঁয়ে দেবে তো?
পরক্ষণেই বিরলদন্তী পক্ককেশী বৃদ্ধা মুক্তকেশী হাঁটুর ওপর গামছা পরে তাকে ঝাঁটা উঁচিয়ে মারমুখী হয়ে বলছে, বেরো বেরো আপদ দূর বাড়ি থেকে, মলেই বাঁচি, মরণ কবে হবে তোমার? জম নেয় না কেন? ঘুমের মধ্যেও চমকে উঠলেন কেশব গাঙ্গুলি। মস্ত একটা ঝাঁকুনি লাগল গাড়িটায়। অনেক রাতে তিন পাহাড় স্টেশনে এসে গাড়ি দাঁড়ালো। তিনি নেমে পড়লেন। দৌড়ে ছুটে গেলেন প্ল্যাটফর্মের পশ্চিম প্রান্তের সেই বুড়ো ঘোড়া নিম গাছটার দিকে। আধো অন্ধকারে গাছের তলায় খুঁজে দেখলেন,
সান্টু, সান্টু, বাবা সান্টু, আজ আজ কোথায় গেলি খোকা?
50 বছর আগে সে এই ঘোড়া নিম গাছটার তলায় যে খেলা করত, যেন শান্তি পেলেন কেশব গাঙ্গুলি যৌবনের হারানো দিনগুলোর মধ্যে আবার ফিরে এসে। তিন পাহাড়ের নির্জন প্রান্তরে প্ল্যাটফর্মে অন্ধকার আকাশের তলায় এসে তিনি আবার ২৬ বছরের যুবক কেশব গাঙ্গুলি, এই স্টেশনের তারবাবু। বুকে কত আশা, কত বল, কত উৎসাহ, চোখে তার কত স্বপ্ন। তার খোকা শান্টু আছে কাছে, আর তরুণী স্ত্রী মুক্তকেশী, সব তিনি ফিরে পেয়েছেন।
সান্টু, আয় আয়, আমার কোলে আয়। রামদেও এখনই তোকে বাসায় নিয়ে যাবে।
প্ল্যাটফর্মের ঘোড়া নিম গাছটার তলায় দুদিন কেশব গাঙ্গুলি শুয়ে রইলেন। নির্জন স্টেশন, বিশেষ কেউ লক্ষ্য করত না। সত্যি কি অপূর্ব আনন্দে কাটল এই দুটো দিন। সব ফিরে পেয়েছিলেন আবার, 50 বছর আগেকার হারানো সব দিনগুলি। তিন পাহাড়ের বিহারি স্টেশন মাস্টার একদিন কুলিদের কাছে খবর পেলেন কে এক বুড়ো বাঙালি বাবু জ্বরে বেহুশ অবস্থায় নিম গাছটার তলায় শুয়ে আছে। কোনো পরিচয় পাওয়া গেল না রোগীর কাছে। আরও দুদিন পরে স্টেশনের মুসাফিরখানায় লোকটি মারা গেল জ্বরের তাড়নায়।
হৃদয়যন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। তখন মৃত ব্যক্তির শিয়রের তলা থেকে রেলের বোতামযুক্ত কোট বার হওয়াতে চারধারে জানাজানি হল, ক্রোম্যান পঞ্চানন চক্রবর্তী এসে সব পরিচয় দিলে। কিন্তু সে দেশের ঠিকানা কিছুই জানে না, দিতেও পারলে না কোনো খবর। ব্যান্ডেল স্টেশনে দেখা হয়েছিল এই পর্যন্ত, কোথায় থাকতেন সে খবর বলতে পারলে না। আরও কয়েকদিন পরে মুক্তকেশী ও মেয়েরা টেলিগ্রাম পেয়ে এসে পড়লেন যেদিন তিন পাহাড়ে, তার কয়েকদিন আগে কেশব গাঙ্গুলির অস্থি কখানা সকরিগলি ঘাটের গঙ্গায় স্থান পেয়ে গিয়েছে রেলের বাবুদের সহযোগিতায়। মুক্তকেশী শুধু ফিরে পেলেন কুরু ভাইজার ফেরেশের সেই ঘড়িটা।